আল্লাহর যে বিধিবিধান আল্লাহ তাআলা পৃথিবীর জমিন আপনার উপর অর্পণ করেছেন, কোন আকলে কোন চিন্তায় আপনি আল্লাহর বিধান থেকে দূরে আছেন? যে মায়ার রব আপনাকে মায়া করে বলে, বান্দা অন্যায় তো করেছ, জুলুমই তো করেছ, আমি রবের রহমত থেকে একটু দূরে সরে যাইস না, আমি রবের রহমত তোর উপর আচ্ছাদন করে আছে। সুবহানাল্লাহ বলেন। আমাদেরকে যিনি সবসময় রহমতের উপর আচ্ছাদন করে রাখেন তিনি কে? আরেকটু জোরে বলেন, তিনি কে? রবের রহমত ছাড়া এক সেকেন্ড পৃথিবীর জমিনে বাঁচার কোন মানুষের শক্তি নাই। বিশ্বাস হয়? বিশ্বাস আছে সবার? এটার নামই ঈমান। আল্লাহ সবাইকে ঈমানদার রূপে কবুল করেন, পড়ে আমিন। ঈমানের প্রশ্নে বিন্দু পরিমাণ কোনো ছাড় দেওয়া যাবে না। আপনি নামাজ এক ওয়াক্ত কম পড়েছেন, আল্লাহর হক আল্লাহ চাইলে আপনারা মাফ করে দিতে পারে, কিন্তু আপনি মনে মনে ধারণ করে রাখছেন আমার খাজা বাবা আমারে ফোলা দেয়, আমার মাজারের বাবা আমারে ভাত খাওয়ায়, এটা বলা তো দূরের কথা, অন্তরে চিন্তা ফিকির করা মাত্রই আপনার ঈমান টোটালি শেষ হয়ে গেছে, ঠিক কিনা বলেন? এই জন্য ঈমানের প্রশ্নে কোনো ধরনের ছাড় দেওয়া যাবে না। সম্মানিত প্রিয় ভাইয়েরা, রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের সমুদয় গুনাহ রাশি ক্ষমা করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের গুনাহ রাশি যিনি মাফ করবার মতো যোগ্যতা রাখেন, ক্ষমতা রাখেন, তিনি কে? তাহলে আমরা এত গুনাহ করার পরেও যে পৃথিবীর জমিনে বেঁচে আছি, যিনি বাঁচায় রাখছেন তিনি কে? আপনি একজন মানুষের জীবনে কত গুনাহ আপনি সংগঠিত করেছেন, একটা গুনাহ কি পৃথিবীর কোনো মানুষ জানছে? গোপন রাখছে কে? কথা বলে না। এই যে আপনার প্রতি আল্লাহ তাআলার কেয়ার, আল্লাহ তাআলার আপনার প্রতি যে এই পরিমাণ দরদ, এই পরিমাণ যে মায়া, আপনি এই শুকরিয়া তো আপনি আদায় করে শেষ করতে পারবেন না। পৃথিবীর কোনো মানুষ আপনার কোনো গুনাহ সম্পর্কে যদি জানে, গ্রামে গঞ্জের মধ্যে বইলা বইলা আপনারে অসম্মানিত করে, ঠিক কিনা বলেন? আর আল্লাহ তাআলা আপনার কত হাজার হাজার গুনাহ আল্লাহ তাআলা গোপন রেখেছেন, যাতে আপনার এই গুনাহ সম্পর্কে পৃথিবীর কেউ না জানে। তাহলে আমাদের গুনাহের সম্পর্কে যিনি জানেন তিনি কে? প্রতিনিয়ত কার কাছে মাফ চাইতে হবে? আল্লাহর কাছে আমরা ক্ষমা চাইব। আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা তো আপনাকে ক্ষমা করার জন্যই রেডি অবস্থা। আপনি যখনই চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ আপনাকে মাফ করে দিবে, ঠিক কিনা বলেন?